ফুটবল মাঠের চেয়ে কয়েকগুণ বড় প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা দৈত্যকার মেশিনের সামনে নড়াচড়া করার সময় মাটির কম্পন অনুভব করুন, তার তীব্র গর্জন শুনুন, এটা কেমন অভিজ্ঞতা হবে। আসুন এমন কিছু বিশাল ও আশ্চর্যজনক মেশিন দেখে নেই। Hercules ষোলো ভি সাতশো সাতচল্লিশ টিলার। Hercules টিলার হল বিশ্বের সবচেয়ে বড় কৃষি ট্র্যাক্টর। এটি নির্মিত হয়েছিল উনিশশো সাতাত্তর সালে যুক্তরাষ্ট্রের মন্টানার হ্যাভারে। এই বিশালাকার ট্র্যাক্টরটি কাস্টমভাবে তৈরি করা হয়। এর ইঞ্জিনের শক্তি প্রায় এগারো শত Horsepower, যা একে এককালে বিশ্বের সবচেয়ে শক্তিশালী কৃষি যন্ত্র হিসেবে খ্যাতি দেয়। এর মূল গঠন ছিল শক্তিশালী স্টিল ফ্রেমে এবং এতে ছিল বিশাল আকারের টায়ার, যা সাধারণ ট্র্যাক্টরের তুলনায় অনেক বড়। এর ইঞ্জিনটি ছিল ডেট্রয়েট ডিসেল ষোলো সিলিন্ডার বিশিষ্ট, যা চাষাবাদের জন্য অতি উচ্চ ক্ষমতা প্রদান করে। এই ট্র্যাক্টরের ওজন প্রায় ষাট টন এবং লম্বা প্রায় সাতাশ ফুট। মূলত এটি তৈরি করা হয়েছিল বিশাল কৃষিজমিতে গভীর চাষের জন্য, যেখানে প্রচলিত ট্র্যাক্টর ব্যবহার করা সম্ভব নয়। এটি মাত্র কয়েকটি তৈরি হয়েছিল এবং এর দাম ছিল কয়েক লাখ ডলার। ট্র্যাক্টরটি আজও দর্শনার্থীদের জন্য একটি আকর্ষণীয় প্রযুক্তির নিদর্শন। এটি একদিকে যেমন বিরল ও অদ্ভুত, তেমনই এটি শক্তিশালী, উন্নত প্রযুক্তি সমৃদ্ধ ও কৃষিক্ষেত্রে ইতিহাস গড়া এক যন্ত্র। Caterpillar সাতশো সাতানব্বই এফ। এটি হল ultra class of highway haul truck, যা মূলত খনিশিল্পে ব্যবহারের জন্য নির্মিত। এটি বিশ্বের বৃহত্তম ট্রাকগুলোর একটি এবং নির্মাতা প্রতিষ্ঠান Caterpillar ইনকর্পোরেটেড এই দানবীয় যানটি তৈরি করেছে। এই ট্রাকটি প্রথম বাজারে আসে দুই হাজার নয় সালে এবং তখন থেকেই এটি খনি পরিবহনের জন্য একটি বিপ্লব হিসেবে বিবেচিত হয়ে আসছে। ট্রাকটি প্রায় চুয়াত্তর লিটার ক্ষমতার Caterpillar সি দুই হাজার সাতশো ইঞ্জিন দ্বারা চালিত হয়, যা প্রায় চার হাজার Horsepower উৎপন্ন করে। এর ওজন প্রায় ছয় লক্ষ কেজির বেশি এবং এটি একসাথে প্রায় চার লক্ষ কেজি মাল বহন করতে পারে। এই ট্রাকের মূল্য প্রায় ছয় মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় পাঁচ কোটি টাকারও বেশি। এটির কাঠামো অত্যন্ত মজবুত ও টেকসই। উন্নত ব্রেকিং সিস্টেম, আধুনিক মনিটরিং প্রযুক্তি ও জ্বালানি দক্ষতা একে আরও আকর্ষণীয় করে তোলে। এই ট্রাক চালাতে কোনো সাধারণ সড়ক নয়, বরং আলাদা প্রশিক্ষণপ্রাপ্ত চালক দরকার হয়। শক্তিশালী ইঞ্জিন, বিশাল আকার এবং উচ্চ পরিবহন ক্ষমতার জন্য এটি খনি শিল্পে অতুলনীয় জনপ্রিয়তা পেয়েছে। BELAZ পঁচাত্তর সাতশো দশ dump truck. BELAZ পঁচাত্তর সাতশো দশ হল বিশ্বের সবচেয়ে বড় এবং শক্তিশালী Dump Truck, যেটি বেলারুশের বিখ্যাত কোম্পানি বেলাজ দ্বারা তৈরি।
এই ট্রাকটি দুই হাজার তেরো সালে প্রথমবারের মতো উন্মোচন করা হয় এবং তখন থেকেই এটি দানবাকৃতির যানবাহনের মধ্যে অন্যতম হয়ে ওঠে। এর দৈর্ঘ্য প্রায় কুড়ি মিটার, প্রস্থ প্রায় দশ মিটার এবং উচ্চতা আট মিটার। এই বিশাল ট্রাকটির ওজন প্রায় তিন লক্ষ ষাট হাজার কেজি এবং এটি একবারে চার লক্ষ পঞ্চাশ হাজার কেজি মাল বহন করতে সক্ষম। এটি দুটি শক্তিশালী ডিজেল ইঞ্জিন দ্বারা চালিত, যার প্রতিটির ক্ষমতা প্রায় এক হাজার দুইশো Horsepower. এতে রয়েছে আধুনিক ইলেকট্রিক ড্রাইভ সিস্টেম এবং উন্নত সাসপেনশন প্রযুক্তি। এই Dump Truck সাধারণত খনির কাজে ব্যবহৃত হয়, বিশেষ করে বড় বড় কয়লা বা লোহা খনিতে। এর মূল্য প্রায় ছয় মিলিয়ন মার্কিন ডলার, যা একে শুধু শক্তিশালী নয়, বরং ব্যয়বহুল যানবাহনের কাতারেও সামিল করেছে। এর অদ্ভুত এবং আকর্ষণীয় গঠন ও সক্ষমতার জন্য এটি ইঞ্জিনিয়ারিং দুনিয়ায় একটি বিস্ময় হিসেবে বিবেচিত হয়। লেটোরোনেও এল বিয়োগ তেইশশো পঞ্চাশ। লেটোরোনেও এল বিয়োগ তেইশশো পঞ্চাশ হল পৃথিবীর সবচেয়ে বড় Wheel Loader, যা ওপেন পিট বা ওপেন কাস্ট সারফেস মাইনিংয়ে ব্যবহৃত হয়। এটি তৈরি করেছে জাপানের বিখ্যাত প্রতিষ্ঠান কোমেটসু লিমিটেড। এই দানবীয় যন্ত্রটি মূলত কয়লা, লৌহ আকরিক ও অন্যান্য খনিজ খনন কাজে ব্যবহৃত হয়। এর দৈর্ঘ্য প্রায় বিশ মিটার, উচ্চতা প্রায় আট মিটার এবং ওজন প্রায় ছয় লাখ কেজির কাছাকাছি। এর ইঞ্জিন অত্যন্ত শক্তিশালী, প্রায় দুই হাজার তিনশত Horsepower সম্পন্ন। ফলে এটি একবারে প্রায় আশি টনেরও বেশি মাল তুলতে পারে। এই লোডারে রয়েছে আধুনিক হাইড্রোলিক সিস্টেম, উন্নত কুলিং প্রযুক্তি এবং জ্বালানি দক্ষতা বাড়ানোর ইঞ্জিন কন্ট্রোল ইউনিট। মূল্য প্রায় বিশ মিলিয়ন মার্কিন ডলারের কাছাকাছি হলেও এর কাজের দক্ষতা একে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় হেভি লোডারে পরিণত করেছে। এটি দেখতে যেন বিশাল এক দানব রোবটের মতো। এর অদ্ভুত আকার, বিশাল চাকা ও বিশাল স্কুপ যে কোনো দর্শকের দৃষ্টি কাড়ে। শক্তি, গঠন এবং প্রযুক্তির অসাধারণ সমন্বয়ে এটি খনি শিল্পের এক অন্যতম বিস্ময়। এস এল জে নয়শো Bridge Loader. S L J নয়শো Bridge Loader, যা চীনের হাইস্পিড রেলওয়ে নির্মাণে ব্যবহৃত হয়, একটি অত্যাধুনিক প্রযুক্তিসম্পন্ন ব্রিজ গার্ডার ইরেকশন মেশিন। এটি মূলত সাড়ে তিনশত কিলোমিটার প্রতি ঘণ্টা গতির ট্রেন লাইনের জন্য গার্ডার বসানোর কাজে ব্যবহৃত হয়। প্রায় তিনশত ফুট লম্বা এবং ছশত টন ওজনের এই দানবাকৃতির যন্ত্রটি নিজেই গার্ডার বহন, উত্তোলন ও বসানোর কাজ করতে পারে, যা একে অন্যান্য মেশিন থেকে আলাদা করে। এর শক্তিশালী ইঞ্জিন এবং মোটরাইজড হাইড্রোলিক সিস্টেম একে পাহাড়ি অঞ্চল, নদীর উপর এবং উঁচু নিচু পথেও নিখুঁতভাবে কাজ করার সক্ষমতা দেয়। প্রায় চল্লিশ কোটি টাকার মতো খরচে নির্মিত এই মেশিন এখন বিশ্বজুড়ে আলোচিত। এটি একদিকে যেমন আকর্ষণীয় তার দৈত্যাকার গঠন ও কাজের প্রক্রিয়ার জন্য, অন্যদিকে প্রযুক্তিগত দিক থেকেও বিস্ময়কর। এই মেশিনটি রেল নির্মাণকে আগের চেয়ে অনেক দ্রুত, নিরাপদ ও দক্ষ করেছে। এস এল জে সত্যিই আধুনিক নির্মাণ প্রকৌশলের এক অনন্য উদাহরণ, যা ভবিষ্যতের রেল অবকাঠামো উন্নয়নে দিক নির্দেশনা দিচ্ছে।
চার হাজার একশো এক্সপিসি বিএইচপি কোটিং। চার হাজার একশো এক্সপিসি একটি শক্তিশালী এবং উন্নত প্রযুক্তিসম্পন্ন Super Shovel মেশিন, যা প্রধানত খনিতে ব্যবহৃত হয় বড় আকারের পাথর বা আকরিক উত্তোলনের কাজে। এই যন্ত্রটি বোকার হুইল বা ড্র্যাগলাইন প্রযুক্তির বিকল্প হিসেবে গঠিত, যেখানে রয়েছে অসাধারণ কাটিং ফোর্স, সর্বোচ্চ লোড ক্যাপাসিটি এবং প্রতি টন খরচ অনেক কম। এর শক্তিশালী স্টিল কাঠামো এবং বিএইচপি কোটিং প্রযুক্তি একে করে তুলেছে দীর্ঘস্থায়ী এবং অতুলনীয়। এতে ব্যবহৃত হয় উন্নত ইলেকট্রিক ড্রাইভ সিস্টেম এবং এতে যুক্ত আছে উচ্চ ক্ষমতাসম্পন্ন ইঞ্জিন, যা দেয় নির্বিচারে কাজের গতি ও স্থায়িত্ব। এটি ঘণ্টায় বহু টন আকরিক বহন করতে সক্ষম, তাই খনি কোম্পানিগুলোর কাছে এটি অত্যন্ত জনপ্রিয়। এর অদ্ভুত গঠন যেমন আকর্ষণীয়, তেমনি ব্যবহারকারীর নিরাপত্তা এবং আরামদায়ক পরিবেশ নিশ্চিত করে। এটি শুধু শক্তিশালীই নয়, বরং পরিবেশ বান্ধব এবং জ্বালানি সাশ্রয়ীও বটে। উন্নত সেন্সর, স্বয়ংক্রিয় নিয়ন্ত্রণ ব্যবস্থা ও কাস্টমাইজড সফটওয়্যার একে করেছে আধুনিক খনিশিল্পের এক অভাবনীয় সম্পদ। লিয়েভের আর নয় হাজার আটশো Excavator. লিয়েভের Excavator একটি দানবাকৃতির খননযন্ত্র, যা মূলত খনি শিল্পে ব্যবহৃত হয়। এটি জার্মানির বিখ্যাত মেশিন নির্মাতা ওয়াইবার গ্রুপের তৈরি একটি উচ্চ ক্ষমতাসম্পন্ন Excavator. এর মডুলার ডিজাইন এবং দীর্ঘস্থায়ী যন্ত্রাংশের কারণে এটি বিশ্বজুড়ে খনি শিল্পে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। এই যন্ত্রটির ওজন প্রায় আটশো টনের কাছাকাছি এবং এতে দুটি ভি টুয়েলভ কামিন্স বা এমটিইউ ডিজেল ইঞ্জিন ব্যবহার করা হয়, যার সম্মিলিত শক্তি প্রায় চার হাজার Horsepower এর মতো। এর মাধ্যমে এটি বিশাল পাথর বা খনিজ সহজেই উত্তোলন করতে পারে। এর বালতির ধারণ ক্ষমতা প্রায় সাতচল্লিশ ঘনমিটার, যা এটিকে বিশ্বের বৃহত্তম এক্সকাভেটরগুলোর তালিকায় স্থান দিয়েছে। দৃষ্টিনন্দন ও অদ্ভুত আকৃতির এই মেশিনটির দাম প্রায় বিশ মিলিয়ন মার্কিন ডলারের কাছাকাছি, যা টাকার অঙ্কে দাঁড়ায় প্রায় দুই শত কোটি টাকা। এটি উন্নত প্রযুক্তি যেমন স্মার্ট কন্ট্রোল সিস্টেম, জ্বালানি দক্ষতা এবং উন্নত হাইড্রোলিক সিস্টেম দ্বারা চালিত হয়। বিশেষ করে বিশ্বের বৃহৎ খনি এলাকাগুলো যেমন অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা এবং কানাডার মতো দেশে এটি ব্যাপকভাবে ব্যবহৃত হয়। শক্তিশালী, নির্ভরযোগ্য এবং অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন এই যন্ত্রটি খনি খাতে একটি বিপ্লব এনেছে। Caterpillar সাতশো নব্বই এফএস। Caterpillar এফএস একটি জায়ান্ট মাইনিং হাইড্রোলিক Excavator, যা বিশ্বব্যাপী খনিজ আহরণ শিল্পে একটি বিশাল বিপ্লব এনেছে। এটি Caterpillar ব্র্যান্ডের সবচেয়ে বড় এবং শক্তিশালী খনন যন্ত্র, যা মূলত খনিজ, কয়লা ও অন্যান্য ভারী খনন কার্যক্রমে ব্যবহৃত হয়। এর ওজন প্রায় এক হাজার টন এবং এটি প্রতি ফুটে প্রায় একশো টন পর্যন্ত পাথর বা মাটি তুলতে পারে। এই এক্সক্যাভেটরটিতে দুইটি শক্তিশালী ডিজেল ইঞ্জিন রয়েছে, প্রতিটি ইঞ্জিনের ক্ষমতা প্রায় দুই হাজার এইচপি। এতে উন্নত হাইড্রোলিক সিস্টেম, স্বয়ংক্রিয় নিয়ন্ত্রণ প্রযুক্তি এবং ইন্টেলিজেন্ট মেশিন ম্যানেজমেন্ট সফটওয়্যার রয়েছে, যা একে আরও দক্ষ ও নিরাপদ করে তোলে। এর অপারেটর ক্যাবটি প্রশস্ত, উন্নত এয়ার কন্ডিশনিং ও আরামদায়ক আসনসহ তৈরি, যা দীর্ঘ সময় কাজের জন্য খুবই উপযোগী। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় মাইনিং কোম্পানিগুলোর মধ্যে অনেকেই এই মেশিনটি ব্যবহার করে থাকে এর নির্ভরযোগ্যতা, উৎপাদনশীলতা ও নিরাপত্তার কারণে। এটি দেখতে যেমন বিশাল ও আকর্ষণীয়, তেমনি প্রযুক্তিগত দিক থেকেও অত্যাধুনিক। Crawler transporter. Crawler transporter, যাকে আনুষ্ঠানিকভাবে মিসাইল ক্রলার ট্রান্সপোর্টার ফ্যাসিলিটিস বলা হয়, এটি একটি বিশাল ট্র্যাকচালিত যান যা মহাকাশ যান ও রকেট লঞ্চ ভেহিকল পরিবহনে ব্যবহৃত হয়। এটি প্রথম তৈরি হয় উনিশশো উনসত্তর সালে অ্যাপোলো মিশনের সময় nasa র জন্য। এর দৈর্ঘ্য প্রায় চল্লিশ মিটার এবং ওজন প্রায় তেত্রিশ লাখ কেজি। গঠনটি বিশাল লোহার কাঠামোতে তৈরি এবং এর চাকা নয় বরং বিশাল ট্র্যাক দিয়ে চলে, অনেকটা সেনা ট্যাঙ্কের মতো। এই যন্ত্রের মূল শক্তি আসে দুটি বিশাল ডিজেল ইলেকট্রিক ইঞ্জিন থেকে, যা মিলিয়ে প্রায় দুই হাজার সাতশো Horsepower তৈরি করে। এটি ঘণ্টায় মাত্র দুই কিলোমিটার গতিতে চলতে পারে, কিন্তু একসাথে বিশাল রকেট বহন করতে সক্ষম। এটি এতটাই শক্তিশালী যে একটি সম্পূর্ণ স্পেস লঞ্চ সিস্টেম একাই পরিবহন করতে পারে। ক্রলার ট্রান্সপোর্টার বর্তমানে যুক্তরাষ্ট্রের কেনেডি স্পেস সেন্টারে ব্যবহৃত হয় এবং এটি বিশ্বের অন্যতম বৃহৎ স্থলান। এর উন্নত প্রযুক্তি ও অদ্ভুত আকৃতির কারণে এটি বিশ্বজুড়ে জনপ্রিয় এবং মহাকাশ প্রেমীদের কাছে অত্যন্ত আকর্ষণীয় একটি বিষয়। এটি নিঃসন্দেহে মানুষের প্রযুক্তিগত অগ্রগতির এক চমৎকার উদাহরণ। সবগুলো মেশিনের মধ্যে কোন মেশিনটি আপনার কাছে সবচেয়ে অদ্ভুত মনে হয়েছে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন।